প্রেম করে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে আরেকটি কথা বলি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে একটি মেয়ে যখন বেরিয়ে চলে গেল কি করবে সে বিয়ে করবে কোথায় বিয়ে করে কোর্টে গিয়ে কোর্ট ম্যারেজ আপনারা কি শুনেছেন জানেন যে কোর্ট ম্যারেজ এইভাবে জায়েজ নয় হারাম এই ফতোয়া দেবে না মজাপন্থী গোনা আমোল্লার ফতুয়া দেবে না কিন্তু নবী এ করিম সাল্লাল্লাহ আলি সাল্লামের ফতুয়া হেঠি আমার না। কোন আলেমের ফতুয়ানা প্রেম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন লা নিকা হা ইলে বিনা অভিভাবকে কোন মহিলার বিয়ে যায় নয় বিয়ে হয় না লা নিকা হা বিয়ে হয় না এই যে মেয়ে যে উঠে চলে গেল একজন যুবকের সাথে আর গিয়ে বিবাহ সাদী করলো সেখানে গিয়ে উকিল ধরলো আর ওকে আর আমি যখন এই হাদিস শুনিয়েছি বিশেষ বৈঠকে তখন অনেকে বলে যে ওখানে গিয়ে তো করে নাই অলি তৈরি করে নাই গার্জেন তৈরি করে গার্জেন তৈরি করে গার্জেন হয় নাকি না আল্লাহ গার্জেন তৈরি করেছেন শুনে রাখুন গার্জেনের ব্যাপারে বাবা গার্জেন আসল গার্জেন বাবা বেঁচে আছেন আর তিনি যদি অন্য কাউকে অনুমতি না দেন তার দাদারও বিয়ে দেওয়া যায়জ নাই তার বড় ভাইয়ের বিয়ে দেওয়া যায়জ নাই তার চাচার বিয়ে দেওয়া যায়জ নাই কারো বিয়ে দেওয়া যায় নাই মায়ের তো যাইজ না মহিলার তো অভিভাবকত্ব বেলায়তি নেই মহিলা কোনোদিন অভিভাবক অলি হতে পারে না আমাদের দেশে অনেক সময় এখানে আছে স্বামী আর ওর স্ত্রী মেয়ের বিয়ে দিয়ে বসে আছে এর সাথে পরামর্শ করেন আমার কাছে এরকম ঘটনা এসেছে যাই কি ইল্লাবে অলি তাহলে আপনি থাকতে আপনার মেয়ের বিয়ে যদি আপনার ভাই দেয় আপনার বাবা পর্যন্ত দেয় বাবাকে কত সম্মান করি আমরা পরিবারের দাদাকে কত সম্মান করা হয় দাদাও যদি বিয়ে দেয় বিয়ে হবে না কারণ কাছের অলি আছে মজুত আছে হ্যাঁ বাবা নেই তখন দাদা নাতনির বিয়ে দেবে জি লা নে কাহা ইল্লাবে আর একটি হাতি শুনে আরো স্পষ্টের চাইতে চাই বলছেন যে কোন মহিলা ইমরা যে কোন মহিলা তাহলে আমাদের দেশের মজাবপন্থীদের এই কথা যে হলে যদি নাবালিকা হয় তাহলে এটা চলবে না নবী সাল্লাম এই কথা বলছেন না ইমরা যে কোনো মহিলা যুবতী হোক আর যুবতী নাই হোক ছোট হোক আর বড় হোক আর বুড়ি হোক আর চল্লিশ বছর বয়সের হোক আর ষাট বছর বয়সের হোক হ্যাঁ বিবাহিতা হোক আগের তালাক প্রাপ্ত হোক স্বামী মারা বিধবা হোক যাই হোক না কেন আইকুমা ইমরা যে কোনো মহিলা নাকাহাত নাসাহা যদি নিজে নিজেই বিয়ে করে ফেলে কোনো যুবককে কোনো পুরুষকে বেগাইরে ইজনে ওয়ালি এহা তার ওয়ালির এজেন অনুমতি না নিয়ে ওলিকে জানতেই দিল না সে উদাwege কোটে বিয়ে করে নিল সানিকা হোয়া তার বিয়ে হচ্ছে না কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন কি বলেছেন বাতুলুন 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 এই নিকা বাতিল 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 কোথায় আছেন তাহলে কোট ম্যারেজ জায়েজ কোটে তাহলে করাই কেন এই জন্য করাই যে কোটে হাদিস বিরোধী ফতোয়া আছে মাজহাবি ফতোয়া যে শাবালিকা যদি হয় 22 বছরের উপরে হয় তাহলে অসুবিধা নেই মন গড়া যা আছে সেই জন্য দায় নয় এরকম তাহলে কত আমাদেরকে সতর্ক হইতে হবে দশ নম্বরের উপায় হচ্ছে সমাজকে অশ্লীল কাজ থেকে অশ্লীল কথা থেকে অশ্লীলতা থেকে বাঁচাবার তা হচ্ছে আপনার ছেলে মেয়ে পরিবারে যারা সদস্য রয়েছে তাদের সম্পর্কে সজাগ থাকা খেয়াল রাখা যে কে কোন অবস্থায় আমার যুবক ছেলেরা কি অবস্থায় রয়েছে কোথায় কত সময় কাটায় কখন বেরোয় কখন আসে বাড়িতে আর কখন ঘুমায় আর কোন কোন তার বন্ধু বান্ধব কে রয়েছে মেয়েরা ওই মেয়েদের ক্ষেত্রে দেখতে হবে যে কোন বান্ধবীর বাড়ি যায় আবার যে বান্ধব বান্ধবীর বাড়ি যায় যে বান্ধবী তার কাছে আসে সে চরিত্র বান্না চরিত্র চরিত্র বতী না চরিত্র হীনা এসব খেয়াল রাখতে হবে হয়তো আপনার মেয়ে পরেশগার কিন্তু চরিত্র হীনা এক যুবতীর সাথে তার বন্ধুত্ব যার ফলে বিভ্রান্ত হয়ে যেতে পারে দু দিনে সে কন্ট্যাক্ট করিয়ে দেবে এইরকম বহু যুবতির কন্ট্যাক্ট করিয়ে দেয় যুবতীর অন্য যুবতীরা যুবকদের সাথে হয় না এসব ঘটনা তাহলে আপনাকে এগুলি খেয়াল রাখতে হবে আর একটি জিনিস সম্পর্কে সজাগ দৃষ্টি রাখতে হবে তা হচ্ছে আপনার বাড়ি